আসসালামু আলাইকুম গাইস, কিতা অবস্থা? সবাই ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন। আর ভিডিও দেখাও শুরু করিছইন। আর উমর ফারুক ব্লগর আজকের এপিসোডটা মূলত হইছে একটু ডিফারেন্ট জায়গা। দেখতা পাররা চার বাগান, এর মধ্যেও আছে অনেক চায়ের বাগানের রাজ্য তো অবশ্য আছে। এটা হচ্ছে শ্রীমঙ্গল গেছি আমি, চার রাজ্যত নাই, কিন্তু এটা ডিফারেন্ট একটা জায়গা, যে জায়গাতে অনেকজন গেছইন না, আমিও নিজেও কোনোদিনও গেছিলাম না। এটা হইছে আপনারা সবার পরিচিত একটা জায়গা হতে পারে বা অন্য অনেকজন চিনতেও পারেন, নাও চিনতে পারেন। অ্যান্ড এটা হইছে গলফ যে খেলার মাঠ, ও খেলার মাঠ, এটা পড়ছে শ্রীমঙ্গলের গলফ খেলার মাঠ। ইকানো আপনারে লইয়া যাইমু। ই লোকেশন হইছে যে আপনারা যেবায়দি যাইরা যেন শ্রীমঙ্গলর পাহাড় যাইন বা লাউয়াতলা শিশু উদ্যান যাইন, ওগুলার যে রাস্তা, ও রাস্তা বায়দি আমরা মূলত আইছি শ্রীমঙ্গল বাজারও। বাজার থাকি আমরা এখন রওনা লইলাম আল্লাহর হাওলা কইরা। আর এখান থাকি দেখতেও পাররা চান্দর গাড়ি টান্দর গাড়ি দেখা যায় যে গেল বাদে, এর বাদে আইলাম আমরা ওখানো আইয়া বাদে ই গ্রামর প্রায় 70 জন মানুষ লইয়া একটা চেয়ারম্যান গোষ্ঠী, একটা গোষ্ঠীর উদ্যোগে তারা গুড়োর 70 জন মানুষ লইয়া তারা একটা পিকনিকর আয়োজন করছইন। ইকানো আমারে ইনভাইট করছিলা আমার মামা একজনে, তাইন করছইন ইনভাইট যে ইকানো বাক্কা মানুষ গেছইন। প্রায় দেখতা পাররা যে আমার ভিডিওর যে সামনে যে বা যারা দেখতা পাররা সবাই কিন্তু চেয়ারম্যান গোষ্ঠী। এরা হইছে সুনামগঞ্জ উপজেলার। মূলত এরা হইছে সুনামগঞ্জের চিকাকান্দি এলাকার গ্রামের, চিকাকান্দি গ্রামর, সুনামগঞ্জের চিকাকান্দি গ্রামর, শান্তিগঞ্জ উপজেলার চিকাকান্দি গ্রামর সব বাসিন্দা এরা। ওনারা খুব ভালো একটা উদ্যোগ লইছেন তারা সবাই কর্তৃক, দুইজনের উদ্যোগে তারা গোষ্ঠীর প্রায় 70 জন মানুষের নিয়া পিকনিকর একটা আয়োজন করা হয়েছে। এই যে জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখতে পাররা এই যে জায়গাটা অনেক অনেক সুন্দর। আসলে মনে হয় যে সুইজারল্যান্ডর কোনো একটা জায়গাত আমরা আইছি, যেখানো যেন মানুষর অভাব না, মানুষর ঢল নামি গেছে। আর অত সুন্দর জায়গা, আসলে কিন্তু বাংলাদেশে অত সুন্দর সুন্দর জায়গা আছে আমি নিজেও জানতাম না। আর মূলত হইছে তারা আর বা প্রায় 70 জন মানুষ তো ভিডিও শুট করতে করতে বহুত সময় লাগছে। ও কেউ রোদ্রির মধ্যে তো খুব বেশি রোদ, রোদর কারণে অনেকজনে তাড়াহুড়া করি আইরাম। আর গলফের যে মাঠটা, মাঠটা কিন্তু অনেক সুন্দর। আসলে ইকানো আইতে হইলে আপনার আইতে হইব বিকালি টাইমে, সকালি টাইমে আইলে আপনি খুবই রোদ, গরম লাগবো বেশি। তো বাদে আপনারা দেখতা পাররা যেন তারা সবাই ফটো তুলো, ফটোশুট করলো, ফটোশুট করলা বাদে ভিডিও, আমি হালকার মাঝে একটা ভিডিও করিলাই, তারা খুব সুন্দর একটা লাগবো। বাদে আমরা কই দে আর খানে একটা ড্রোন শুট মারি দেই, দেখি কিলা লাগে। এই জায়গাটা অনেক সুন্দর হইছে, আর আসলে ড্রোন শুটটা খুব ভালা লাগছে আমার কাছে, অনেক ভালা লাগে, জানি না আপনার কাছে কিলা লাগে, বাট আমার ড্রোনটার তো ক্যামেরা তেমন ভালা না, তবুও মোটামুটি চেষ্টা করছি যতটুকু পারি ধরাইবার।
গলফর মাঠ, যে মাঠটা অনেক অনেক সুন্দর ভাই, কইয়া বিশ্বাস করাইতাম পারতাম না। আপনারা যদি কেউ শ্রীমঙ্গল যাইন, অবশ্যই অবশ্যই গলফর মাঠো যাইবা। গলফর মাঠো গেলে ফটো তুলতা পারবা, মন ইচ্ছা মতো ঘুরাইতা পারবা। ঘুরানির মতো সে এটা ফটো তোলার মতো একটা আগুনের একটা জায়গা। আমরা মূলত যাই পিকনিকও যে ফটো তোলার লাগি আর সবার লগে একটু সময় স্পেন্ড করার লাগি। এখানে গেলে আপনার আসলে মোটামুটি গাছ কয়েকটা আছে, যেখানে তুমি আপনারা বইয়া ছায়ার তলে বইতা পারবা। গলফর যে মাঠের ঠিক মাঝখানেও কিন্তু অনেক সুন্দর জায়গা। এখানে দেখলে মনে হয় যে কাশ্মীর আমরা আইছি সবে। এখন ভাই ড্রোনগুলা আস্তে আস্তে ড্রোন লামাইলাম, ভাইয়েরা সবাই চাওয়াত আসলা, আর সরি লামাই দিলাম, বাক্কা মানুষ তো। বাদে দেখা যায় দেন তারার এলাকা। আপনারা দেখতা পাররা আমার সামনের যে ভিউটা দেখলে অনেক সুন্দর লাগে, জানি মনে হয় না জানি এটা কোন রাজ্যত আমরা আছি। আসলে তারা অনেক মানুষ, আর এরারে খুব সুন্দর করে একটা ভিডিও শুট করলাম। দেখো আপনার কাছে কিলা লাগে এই ভিডিও করতে, আমার কাছে অনেক ভালো লাগছে। মানুষের মাঝে একতা জিনিস একটা জিনিস, এই গ্রামের মাঝে একতা পাইলাম আমি যে খুব একটা জিনিস। প্রায় 70 জন মানুষ, 70 জন মানুষ যদি একটা গ্রামত বা একটা গুড়ো থাকি বাচ্চা ফুয়াইন 15 বছরের উপরে 70 জন মানুষ গেছইন, কিন্তু বালা একটা পরিবেশেও তারা খুবই একটা এনজয়েবল মানুষ এবং খুব সুন্দর তারা মেনটেন করিয়া চলছইন, চইলা আইছইন। বালা তো ও দেখা গেছে যে গলফর মাঠো গিয়া নানি আমরা তারার ইখানো, বাট ই গ্রামর যে সব যে 15 বছর উপরে যারা আছেন সবটাই নেওয়া হয়েছে গ্রামর 15 থেকে 40 বছরের ভিতরে। তারা গ্রামর বলতে তারা গুড়র, তারা গোষ্ঠীর মধ্যে, চেয়ারম্যান গোষ্ঠীর মধ্যে নেওয়া হয়েছে। আর এরা আসলে অনেকজন, অনেক সুন্দর লাগে, কিন্তু পাখির মতো লাগে যে এক কালারই সবগুলা পাঞ্জাবি shirt, T shirt সব এক কালারই। এইখানে খুব সুন্দর করে গেঞ্জিত লেখা আছে তারা গ্রামর গোষ্ঠীর নাম, চৌধুরী গোষ্ঠী, চৌধুরী চেয়ারম্যান গোষ্ঠী, এবং কি এখানে লেখা আছে স্পন্সর দুইজন আছেন এখানে, দুইজন আছেন, তার নামটা আসলে আমার মনে হয় না বর্তমানে। এরা আমাদের সামনে যেন এই মূলত হয়েছে, এইখানে মূলত স্পন্সর যেন আর দেখতা পারা এই। আর এত সুন্দর করে মিল মহাব্বতের যেন চলে, আমি ইলা পাইছি না আসলে। কিন্তু অনেক আপনার কইয়া বুঝাইতাম পারতাম যে গলফ খেলার মাঠ, যে মাঠটা অত সুন্দর, অত সুন্দর। আপনারা যদি না আইন তাইলে কিন্তু মিস করবা জায়গাটা, গলফের মাঠটা। শ্রীমঙ্গল গেলে অবশ্যই অবশ্যই গলফ খেলার মাঠ ওটা যাইবা, ওটাত গেলে ভালো লাগবো। তো বাদে আমারে কইলাম তে আমার ছোটখাটো একটা ড্রোন আছে, তে ড্রোনের একটা শুট লইলাই। তার খাওয়া টাওয়া রেডি হইছে প্রায়, দেখতা তো পাররা, আল্লাহ জানে, দেখলে বুঝতা পাররা তো কত মানুষ, প্রচুর মানুষ। অনেকটা সুন্দর লাগে, কিন্তু অত মানুষ লইয়া যাওয়া একটা এনজয় মোমেন্ট, এটা আসলে স্মৃতিচারণ। আপনারা দেখতে পাররা আমিও আছি, আমি ড্রোন দি মারলাম, হই দেখি যেন কিলা ও ড্রোনের ক্যামেরা। এবার মোটামুটি দেখলাম তো ভালা, খারাপ নাই। আপনারার গেছে কিলা লাগছে জানাইবা কমেন্টো। আর যদি ভালা লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা, অবশ্যই ভুলবা না। আমি যেটুকু চেষ্টা করছি আর কি, ড্রোন থাকি আমি চাইছিলাম তারারে খুব সুন্দর করিয়া ধরতাম, আমি যতটুকু পারি ধরছি। কেন 70 জন মানুষ বুঝরানি কত সুন্দর একটা এরিয়া ঘুরানি অইছে, খুব সুন্দর করে রাউন্ড করিয়া এখানে বইয়া খানি ব্যবস্থা, গলফ খেলার মাঠর কান্দাত এর বওয়ার জাগা আছে, খুব সুন্দর একটা জাগা। আসলে অনেক আমার ভালা লাগে এই এলাকাগুলা, অনেক সুন্দর, আর প্রকৃতি পরিবেশটা আরো সুন্দর। আমার কাছে অনেক অনেক ভালা লাগে। আর দ্বিতীয়ত অইছে তারা গোষ্ঠীর যেন দেখতা পাররা, এরা কিন্তু এক একজন অনেকজনে চিনতা পারেন, নাও চিনতা পারেন, এরা কিন্তু বহুত জন আপনার এলাকার, এলাকা বলতে চেয়ারম্যান গোষ্ঠীর, চেয়ারম্যান গোষ্ঠী এরা, এরা সবাই চেয়ারম্যান গোষ্ঠীর আপনারা দেখতে পাররা। এরা ছোট বড় সব কিন্তু তারা ওগুলোর মানুষর আসলে একতা দেখে আমার খুব ভালা লাগছে। এখানের মানুষ খুব আন্ডারস্ট্যান্ডিং আমার মাঝে আছে, দেখলাম দেখে আমার এখন খুবই মায়া করছেন তারা, আমার কাছে ভালা লাগছে। সময় স্পেন্ড করছি তারার লগে প্রায় 12 থেকে 13 ঘন্টা সময় করলাম, তো কিলাতে সময় গেছে কি নিজেও কইতাম পারতাম না। মূলত অইছে এগুলা আসলে মানুষের শিখানি কিচ্ছু নাই, তার মাঝে তো এটা তৈরি অইতে অইব। আসলে ইলা উদ্যোগ কেউ নেয় না, লন্ডন বা আমেরিকায় থাকে, থাকলেও কিতা অইব যে গ্রামর যে আছে নানি ভাই বেরাদিরে লইয়া খানো ঘুরানি যাইতো বা ইতা কিচ্ছু, ইতা কোনো মানুষের মাইন্ডও থাকে না। আর তো বাদে কইলাম তে আমার ড্রোনটারে উড়াইলাই আপনারারে দেখাইবার লাগি, ড্রোনটা উড়াইলিছি আল্লাহর হাওলা কইরা উপরে উঠে উড়াইলাম, উড়াইয়া দেখি কত উঠে, প্রায় 50 ফুট উপরে উঠছে। উপরে উঠতে বাদে ওটা গলফ খেলার যে মাঠর সাইডো সাইডে দি কিন্তু ভিউটা অনেক সুন্দর, আমার কাছে ভালা লাগছে, জানি না আপনার কাছে কিলা লাগে, আমার কাছে অনেক ভালা লাগে ভিউটা। আর একবার কই তারা কইরা রিকোয়েস্ট করার দিন আর ওটা ড্রোন শুট মারি দেবো ছোটখাটো করিয়া। তো কইলাম তে আর তুলিলাই, তুললে একটা ছোটখাটো কইলাম আর ড্রোন শুট মারি দিই, ইনা কে কিতা করা। আসলে অনেকজনে ব্যস্ততার মধ্যে সময় কাটাইরা, কেউ ফটো তোলা বিজি, কেউ অইছে এমনি বওয়াত। আসলে অনেক গরম তো, গরমর কারণে মানুষ ইলা লইলিছে। আরেকটা জিনিস অইছে, এই গলফ খেলার মাঠও কিন্তু মাঠর আমি চাইছিলাম যেন আপনারারে একটা ভিডিও শুট দিতাম, অতটুকু পারছি, যতটুকু পারছি। আমার ড্রোনটারে আমি তবু ক্লিয়ার ভাবে যতটুকু পারি ধইরা লইয়া গেছি, টানিয়া টুনিয়া গেছি। ও যে সামনের যে ভিউটা দেখা পারা যায় না, আপনার কাছে কিলা লাগে? আমার কাছে ভাই অনেক অনেক ভালা লাগে। যদি ভালা লাগে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবা আমার ব্লগটারে, উমর ফারুক ব্লগের লগে থাকবা। আর জাস্ট এর বাদে আমি কই তে আমরা যাইগি ধরো মাধবকুণ্ড, মাধবকুণ্ড ঝর্ণা, ঝর্ণা যাইরাম, ঝর্ণা গিয়া দেখতাম।
ঝর্ণা দেখার লাগি মূলত অইছে, দেখলাম তো একজন একজন করি টিকিট লইলাম। টিকিট লওয়া বাদে প্রায় 70 জনের টিকিট লইছি আমরা, প্রতিজন জনপ্রতি অইছে 20 টেকা করি। আমরা একজন একজন করি গনিয়া দেওয়া অর যে, একজন একজন করি হামাইরা আর টিকিট দেওয়া অর, বুঝছইন নি? হাই, অনেকজনে হাই দিরা, যাইরা গিয়ে তারা আসলে খুবই তাড়াহুড়া, কারণ ওখান গিয়া সময় কম, 5টা অই গেছে, 6:30টার সময় লাগাইলিব। তাড়াহুড়া কইরা সবাই হামাইরা, হামাইয়া যাইরা, কালাটা এনজয় করা সবাই দেখা যায়, মনের মাঝে খুবই আনন্দ। আসলে কিন্তু অনেক মানুষের মিল মহব্বত থাকলে অনেক জিনিস অয়, হওয়া সম্ভব। আর ইলা আমিও পাইছি অনেক জাগাত যে ইলা মিল মহব্বত কম পাওয়া যায়। তারার মাঝে খুব একটা আন্ডারস্ট্যান্ডিং থাকার কারণে এই জিনিসটা অইছে। আসলে অনেক ভালা ভালা। আর অনেকজনে জিকাইলাম কিতা অবস্থা, সবে কইছে না ভাই, এরা এই উদ্যোগটা আমরার অনেক ভালা লাগছে। আর পিকনিকও আইতাম আছলাম, পিকনিকও আওয়াটা অইছে, আমরার তো পক্ষে সম্ভব অইছিল না যে এই পিকনিকও আইমু, ইলা সমর্থও নাই আমরার। আর যে দুই ভাইয়ে এই খুব সুন্দর একটা উদ্যোগ লইছইন, তারা দুইজনরে তারা সবাই thank you জানাইছইন মূলত আমার সামনে। কয়েকজনে জানাইছইন আমার কাছে যে ভাই এরা অনেক কষ্ট করা। আসলে অনেক কষ্ট করলেও কোনো মুশকিল লাগে যে মানুষ যে সময় কয় না ঠিক আছে ভাই, এই কষ্ট করা। আর ইটা দেখতা পাররা ঝর্ণার কান্দাত আপনে চাইলে কাপড় চোপড় চেঞ্জ করতে পারবা, রেস্টুরেন্ট আছে। তো বাদে গেলাম কি ঝর্ণাত, কই একটু ভিডিওটা শুট মারি দিই, হালকার মধ্যে ঝাপসা মারি দিলাম একটা ভিডিও শুট। ভিডিও শুট মারিয়া রেডি করিলাম, কই আপনারারে দেখাইলাই দেন কিলা ভিডিওগুলা অইলো। আশা করি ভিডিওগুলা অনেক সুন্দর অইছে, আপনার কাছেও ভালা লাগবো। আমার ভিডিওটা দেখবা আপনারা, দেখিয়া জানাইবা যে ভিডিওর কোয়ালিটি কিলা অইছে, অবশ্যই অবশ্যই জানাইবা। আর উমর ফারুক ব্লগর লগে থাকবা সবসময়, উমর ফারুক ব্লগ আপনার লগে আছে, আপনার লগে থাকবো। আপনার সাপোর্টর প্রয়োজন, আপনারা যদি এতটুকু পারেন না সাপোর্ট করউক্কা। আর একটা জিনিস না কইলে না হয়, যে এইখানেও কিন্তু অনেক একটা আনন্দময় সময় অইছে, কারণ 70 জন মানুষ একলগে বানাইলাম, একটা অবাক করা কাহিনী। মামা ভিজতা আসলে না, তেনটি ভিজানি অইছে, যে চালাখানো এক ভিজাইয়া দেওয়া অইছে। আর ঝর্ণার বা ঝর্ণার যে শব্দে অত ভালা লাগে ভাই, আল্লাহর রহমতে, আল্লাহর কি কুদরত, অত সুন্দর গর্জন, আকাশর গর্জনর লাখান বুঝা যায় কি জন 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 শব্দ করে, অত ভালা লাগে। আর জানি না আপনার কাছে কিলা লাগছে। বাদে কিতা করতাম আমরা শেষ সপ্তাহ শেষ করিয়া বাদে কিতা করিলে যাই কিন্তু যাইতাম গিয়া অনেক একটা হালকা মাছ ভিডিও একটা মারি দিই। তো সবাই আইলা, সবাই হইলো বা আইউন, আস্তে আস্তে ঘুরি ঘুরি আইউন, আইলে বাদে যাইতাম গিয়া বাসা, বাসার দেখি যে গরম লাগের। ভাই একজনে হইতে আমার মোবাইলটা দিলা আর ফটো তুলতে পারছো না। এখন কিতা করতাম, আমি একলা তো সম্ভব না ভাইয়া, সরি ভাইয়া, রাগ করেন না নো। আর এই ও ব্লগর মূলত উদ্দেশ্য অইলো যে চেয়ারম্যান গোষ্ঠীর মানুষের মাঝে একতা, এটা প্রমাণ আমি পাইলাম আমার ভিডিওর মাধ্যমে। আপনারা তো দেখতা পারলা যে হাছা না মিছা। একতা একটা জিনিস, কথায় আছে, দশের লাঠি একের বোঝা। আপনার একের বোঝা যেন না হয়, হলা অইতো লাইফর, বুঝছইন নি? তো বাদে আমরা একজন একজন করি বারাই গেলাম, কয় তারা বারাইতা, যারা একটা হালকা একটা শুট করিলাই। শেষ পর্যন্ত আমরা সব খুব সুন্দর করে ভিডিও শুটের মাধ্যমে আমরা দেখে। ভালা থাকবা, সুস্থ থাকবা, উমর ফারুক ব্লগ লেখা।